বড় দলের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে রান চেস করা বাংলাদেশ ব্যাটসম্যানদের বরাবর ডুবেছে। কারণ একটা জিনিস খেয়াল করলে দেখবেন, বাংলাদেশ যতগুলো ম্যাচ, খুব একটা ম্যাচ হয়তো বড় যেমন দল ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এদের বিপক্ষে জিতে নেয়, যদিও জিতে থাকে খুব অল্প সংখ্যক ম্যাচ, এবং এর মধ্যে বেশিরভাগ ম্যাচই জিতেছে হলো দ্বিতীয় ইনিংসে ফিল্ডিং করে। সেখানে আজকে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের ক্যাপ্টেন বলেন যে তিনিও টসে জিতলে প্রথমে ব্যাটিংটাই নিতেন। এর কারণ হলো বাংলাদেশকে রানের প্রেশার দেওয়া। কারণ কি, বাংলাদেশের ব্যাটসম্যানরা সাধারণত রানের প্রেশারে থাকলে তারা খুব একটা খেলতে পারে না। আর তবে সবচেয়ে বড় কারণ হলো এদের ব্যাটিংয়ের দক্ষতার অনেক অভাব রয়েছে। গতকাল ভারতের বিপক্ষে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে টার্গেটের চাপে সাবলীলভাবে ব্যাট করতে পারে নাই। আজকেও টার্গেটের প্রেশার কম ছিল, কারণ রান অনলি ছিল 136। 136 রানও হয়তো হতো না যদি বাংলাদেশ পরিকল্পিতভাবে ফিল্ডিংটা করতে পারতো এবং কিছু ক্যাচ ড্রপস করেছে সেগুলো ক্যাচ যদি লুফে নিতে পারতো। প্রথম 10 ওভারে পাকিস্তান 56 রান স্কোরবোর্ডে তুলে 6 উইকেট পড়ে যায় এবং লাস্ট 10 ওভারে 83 রান করতে তারা সমর্থ হয়। এটা হচ্ছে বাংলাদেশের যারা ফিল্ডিং রয়েছেন তাদের ব্যর্থতার কারণে আসলে পাকিস্তান এতদূর পর্যন্ত যায়। এক পর্যায়ে মনে হয়েছিল যে পাকিস্তান হয়তো 100 রানে অল আউট হয়ে যাবে, সেখান থেকে তারা ঘুরে দাঁড়ায় এবং 136 রানের টার্গেট বাংলাদেশকে দেয়। এই 136 রান 120 বলে করাটা আসলে মডার্ন টি-20 গেম বলেন, ওল্ড টি-20 গেম বলেন, কোনো সবখানেই কিন্তু সম্ভব। যদি সিঙ্গেলস ডাবলস নিয়ে যদি রানের চাকা সচল রাখতে পারতো তাহলে কিন্তু বাংলাদেশ এই সহজে এই 136 রান চেস করতে পারতো। কিন্তু বাংলাদেশের সেই পুরনো সমস্যা, ক্রিকেটারদের মানসিক সমস্যা এবং ব্যাটিংয়ে দক্ষতার অভাবের কারণে এবং দায়িত্বজ্ঞানহীন শট খেলার কারণে বাংলাদেশ কিন্তু নির্লজ্জভাবে মাত্র 124 রানে তারা কিন্তু গুটিয়ে যায়। তো প্রথমে দেখেন তৌহিদ হৃদয় যে শটটি খেলেন, তিনি এরকম অনেক ম্যাচেই সেন্সলেসহীন শট খেলেন, যেখানে শাহিন আফ্রিদির মতো বলার প্রথম ওভারে উইকেট পায়, তাকে সমীহ করা উচিত ছিল। কিন্তু তৌহিদ হৃদয় কী করলেন, শাহিন আফ্রিদির মতো বলারকে ছয় মারতে গিয়ে কিন্তু ক্যাচ দিলেন। সেখানে তার ধৈর্য ধরে খেলা উচিত ছিল, ইনিংসটাকে বড় করা উচিত ছিল, কারণ সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ মোমেন্ট ছিল, টার্নিং মোমেন্ট ছিল ম্যাচের। তো তাকে দেখে শুনে খেলে কিছুটা রান যোগ করা উচিত ছিল। সেই মুহূর্তে সে দায়িত্বজ্ঞানহীন শট খেলে কিন্তু আউট হয়ে যায়। এই তৌহিদ হৃদয়, এই কোয়ালিটির আরও কিছু খেলোয়াড় রয়েছে যারা এক মাস ভালো খেলে বাংলাদেশের জাতীয় দলে 50 ম্যাচ খেলার টিকিট কনফার্ম করে ফেলে।
একটা কথা চিন্তা করে দেখেন, বাংলাদেশ কিন্তু বড় বড় কিন্তু আশা নিয়ে বা বড় বড় কিন্তু কথাবার্তা বলে টুর্নামেন্ট শুরুর আগে, কিন্তু তাদের পারফরমেন্স টুর্নামেন্টে খেলতে গেলে বোঝা যায় যে তাদের অবস্থা কোন পর্যায়ে রয়েছে। বোলিংয়ে বাংলাদেশ ভালো করলেও কিন্তু ব্যাটিংয়ে চাহিদা মতো তারা ভালো করতে পারছে না, বা সেরকম ব্যাটসম্যান কিন্তু এখনও তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু তৈরি করতে পারে নাই। তবে এই টুর্নামেন্টে সবচেয়ে বড় পাওয়া হলো সাইফ হাসানের মতো ব্যাটসম্যান। তার খেলার ধরন, খেলার শট, বাংলাদেশের যে গতানুগতিক যে ব্যাটসম্যানগুলো রয়েছে বা আগে যারা ছিল তাদের থেকে সম্পূর্ণ আলাদা। এবং আমি মনে করি যে সাইফ হাসান বাংলাদেশের বর্তমানে তার ব্যাটের স্টাইল দেখে বোঝা যাচ্ছে সে দলের মধ্যে অন্তত 1 নাম্বার এবং আন্তর্জাতিক মানের প্লেয়ার। গতকাল অনেকেই ভেবেছিলেন যে পাকিস্তানের সাথে হয়তো হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। বাংলাদেশের পক্ষে অনেকে ছিলেন এবং অনেকে ছিলেন বাংলাদেশের বিপক্ষে যে বাংলাদেশ হয়তো পারবে না। পাকিস্তানকে যখন অল্প রানে আটকে রাখতে সমর্থ হয় তখন কিন্তু বাংলাদেশ দলের উপরে আশা জেগেছিল যে তারা হয়তো খুব সহজে এই 135 রানটি চেস করে ফেলবে, কিন্তু সেই আগের পুরনো রোগটাই রয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট দলের উপরে। উইকেট পড়লে পড়তেই থাকে, ব্যাটসম্যান যে থিতু হবে, সেটেল ইনিংস খেলবে, সিঙ্গেলস ডাবলস খেলবে, এরকম কোয়ালিটি ফুল ব্যাটসম্যান কিন্তু এখনও বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা তৈরি করতে পারে নাই। তো এটা আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা ছিলেন এবং বর্তমানে যারা আছেন, যেসব পরিচালকবৃন্দ, নির্বাচকবৃন্দ, তাদের এই গত 20 বছরের ব্যর্থতা যে বাংলাদেশ এখনও কোয়ালিটি ফুল ব্যাটসম্যান তৈরি করতে পারে নাই। বর্তমানে ক্রিকেট কোন পর্যায়ে চলে গেছে আপনি চিন্তা করতে পারবেন না। সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড 1385 কোটি টাকার মতো রয়েছে, সেখানে কিন্তু বাংলাদেশ 11 জন যে সেটেল একাদশ, যে একটা স্টেবল একাদশ নামাতে পারবে সেই পর্যায়ে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেই। প্রত্যেক ম্যাচেই কিন্তু এখানে 3-4 জন করে খেলোয়াড় পরিবর্তন করা হচ্ছে, একটা প্লেয়ারকে কিন্তু সেটেল হতে দিচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা নির্বাচক বা কোচ রয়েছেন, তার ফলাফলও কিন্তু হাতে নাতে পাওয়া যাচ্ছে। আসলে বড় কোনো টুর্নামেন্ট শুরু হওয়ার আগে স্টেবল বা সেটেল একাদশ তৈরি করতে হয় যে এই 11 জনই মূল একাদশে খেলবে প্রথম ম্যাচ থেকে টুর্নামেন্ট শেষ হওয়া অবধি। কিন্তু বাংলাদেশ কোনো খেলোয়াড়ের উপরে ভরসা পাচ্ছে না। এই কারণটা কি জানেন? বাংলাদেশে উপযুক্ত গ্রাউন্ডস লেভেল তৃণমূল পর্যায় থেকে সেরকম খেলোয়াড় তৈরি করা হয় না। ঢাকা ভিত্তিক কিছু ক্লাবের মাধ্যমে কিছু খেলোয়াড় উঠে আসে। তৃণমূল পর্যায়ে ক্রিকেটটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখনও পৌঁছে দিতে পারে নাই। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু অর্থের অভাব নেই। অন্যদিকে আপনি দেখেন নিউজিল্যান্ড 300 কোটি টাকার ক্রিকেট বোর্ড, তারপরও নিউজিল্যান্ড ক্রিকেট আজ কোন পর্যায়ে চলে গেছে, তাদের মধ্যে সততা, দুর্নীতি না থাকার কারণে এবং তাদের পরিকল্পনা, সুষ্ঠু পরিকল্পনার কারণে তারা উন্নত পর্যায়ে চলে গেছে এবং তারা ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার মতো টিমকে তারা অনায়াসে হারিয়ে দিচ্ছে বিভিন্ন বৈশ্বিক টুর্নামেন্টে। কিন্তু বাংলাদেশ বারবার ব্যর্থ হচ্ছে, কারণ তাদের পরিকল্পনার অভাব এবং তাদের ক্রিকেট বোর্ডে বিভিন্ন রাজনীতির স্বজনপ্রীতি, বিভিন্ন কিছু ঢুকে যাওয়ার কারণে, প্রবেশ করার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু ভালো ভালো খেলোয়াড় তৈরি করতে পারছে না এবং বাংলাদেশকে দিন শেষে কিন্তু হতাশ করছে। যদিও বাংলাদেশের কিন্তু অর্থের অভাব নেই ক্রিকেট বোর্ডের, কিন্তু সুষ্ঠু পরিকল্পনার অভাবে সেই অর্থগুলো ঠিকভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যয় করতে পারছে না। তো আমি যেটা মনে করি যে বাংলাদেশ ক্রিকেটের প্রতি বাংলাদেশের যে মাননীয় উপদেষ্টা রয়েছেন আসিফ মাহমুদ, তার আরও নজর দেওয়া উচিত এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড থেকে যে অর্থটা রয়েছে সেগুলো কমিয়ে দেওয়া উচিত এবং ক্রিকেটারদের পারফরমেন্সের ভিত্তিতে বেতন দেওয়া উচিত। অন্যান্য দেশে এই নিয়মটা রয়েছে যে যে যেমন খেলবে তার খেলা হিসাবে তাকে তার স্যালারি প্রদান করা হবে এবং এটাই হচ্ছে উপযুক্ত নিয়ম। কারণ খেলোয়াড়েরা যদি প্রত্যাশিত ফলাফল না করে তারপরে কিন্তু তারা মাসে 3 লাখ 6 লাখ করে প্রত্যেক মাসে বেতন পাচ্ছে। আসলে একটা জিনিস ভাবা উচিত, আমাদের মতো এই দরিদ্র দেশে কিন্তু সেই টাকাগুলো আমরা অন্য খাতে কিন্তু ব্যয় করতে পারি, কিন্তু সেসব ব্যয় না করে ক্রিকেটের প্রতি এই অঢেল সম্পদ, অঢেল টাকা কিন্তু ব্যয় করেও তার ফলাফল পাওয়া যাচ্ছে না। অতএব এটা আরও একবার ভাবা উচিত ক্রীড়া উপদেষ্টা যে এই ক্রিকেট বোর্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং তাদের যে স্যালারি, বেতন, এসব আরও সুযোগ সুবিধা যেগুলো আছে তাদের কমানো উচিত। যদি তারা ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তাদেরকে উইশ জানাতে হবে এবং তাদেরকে তাদের প্রতিদান দিতে হবে। কিন্তু এরকম পারফরমেন্সের পরেও এসব ক্রিকেটারদের যারা মাথায় তুলে নাচে, যেসব ক্রিকেট কর্মকর্তা বোর্ডের এবং অন্যান্য যারা সাবেক খেলোয়াড় রয়েছেন, এই বিষয়গুলোতে নজর দেওয়া উচিত। কারণ প্রতিদান দিতে না পারলে এখানে তাদেরকে এত সুযোগ সুবিধা, অঢেল অঢেল টাকা কড়ি দেওয়ার কোনো মানেই হয় না। তো আমি আশা করি বাংলাদেশ এই ক্রিকেটের সংস্কার প্রয়োজন এবং ক্রিকেট বোর্ডেরও সংস্কার প্রয়োজন। ক্রিকেট বোর্ডে আসলে রাজনীতি, কোনো দলের প্রভাব থাকা উচিত, এটা কখনোই সবার কাম্য নয়। রাজনীতির বাইরে রাখতে হবে সকল প্রকার খেলাধুলাকে, তাহলে বাংলাদেশ হয়তো ক্রিকেট ঘুরে দাঁড়াবে ভবিষ্যতে। আসলে এটা আরও আগেই অনেক করা উচিত ছিল, কিন্তু গত 20 বছর ধরে ক্রিকেটের যে অধঃপতন, অবনতি হয়েছে এবং একই খেলোয়াড়দের এত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, এটার অর্থ হলো যে রুট লেভেল থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলোয়াড়গুলো এখনও উঠে নিয়ে আসতে পারছে না। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা অনেকেই মূল্যবান সময় নষ্ট করে খেলা দেখেছেন, অনেকে জীবনের অনেক সময় নষ্ট করেছেন, কিন্তু সেই হিসাবে বাংলাদেশ ক্রিকেট আপনাদের কিছুই দিতে পারে নাই। তাই মনে করবো যে ক্রিকেটের প্রতি আপনারা মনোনিবেশ, ক্রিকেট খেলা থেকে দেখা থেকে বিরত থাকুন। যেদিন বাংলাদেশ কোনো টুর্নামেন্টে কাপ নিয়ে আসতে পারবে, বৈশ্বিক টুর্নামেন্টে অংশগ্রহণ করে তারপরে খেলা দেখেন, কারণ এই খেলা দেখার কোনো মানে হয় না যেই জেতা ম্যাচগুলো বাংলাদেশ দল এভাবে নির্লজ্জভাবে ঠকে আসে এবং আমাদের সম্মান, আমাদের মান সম্মান কিন্তু আমাদের পৃথিবীর অন্যান্য দেশের কাছে কিন্তু আমরা জাতি হিসেবে কিন্তু আমাদের লজ্জায় ডুবিয়ে ফেলে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।